হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা কোয়েল পাখি পালন করেন, এই কোয়েল পাখিকে অতিরিক্ত ঠান্ডার কারণে যদি ঝিম মারে এবং হচ্ছে সর্দি লাগে এবং চোখ মুখ ফুলে যায়, সেক্ষেত্রে আপনাদের কি কি করণীয় বা কী কী ওষুধ ব্যবহার করবেন। আপনারা কিন্তু অনেকেই কোয়েল পাখি পালন করেন, এই জন্য আপনারা যখন কোয়েল পাখি পালন করবেন কোয়েল পাখিকে যেন কোনোভাবে ঠান্ডা না লাগে সে বিষয়টা খেয়াল রাখবেন। কারণ ঠান্ডা লাগলে বিভিন্ন রোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে সর্দি লেগে যায়। কোয়েল পাখি একদম অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে না। বাচ্চা অবস্থায় যখন ঠান্ডা লাগবে কোয়েল পাখি কিন্তু অনেকগুলো একসাথে মারা যায়। আর ঠান্ডার কারণে অনেক সময় দেখা যায় চোখ মুখ ফুলে যায়, তাছাড়া হচ্ছে বিভিন্নভাবে সর্দি লাগে এবং হচ্ছে অনেক সময় ঝিম মারে, সেক্ষেত্রে কিন্তু পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ অতিরিক্ত ঠান্ডার কারণে যখন চোখ ফুলে যাবে সেক্ষেত্রে কিন্তু কোয়েল পাখির করাইজার মতো মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা থাকবে বা এখান থেকে কিন্তু রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে এগুলো রোগ অনেক মারাত্মক, এই রোগগুলো হলে কিন্তু পাখি কোয়েল পাখি অনেক ছোটো, সেক্ষেত্রে কিন্তু এগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনারা যত সম্ভব যখনই বুঝবেন যে কোয়েল পাখিকে ঠান্ডা লেগেছে, সেক্ষেত্রে আপনারা দ্রুত ওষুধ দেওয়ার চিন্তা ভাবনা নেবেন বা দ্রুত ওষুধ দিয়ে দিবেন। আর ওষুধ হিসাবে আপনারা হচ্ছে অবশ্যই ভালো মানের ওষুধ ব্যবহার করবেন। আর ওষুধ হিসেবে যদি চোখ মুখ ফুলে যায় সেক্ষেত্রে আপনারা হচ্ছে এটিভেট ব্যবহার করবেন। এটিভেট এক মিলি এক দুই লিটার পানিতে ব্যবহার করবেন। যেহেতু কোয়েল পাখি অল্প পরিমাণ পানি খায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এটিভেট দুই মিলি এক মিলি দুই লিটার পানিতে ব্যবহার করবেন। সাথে অবশ্যই আপনারা ব্যবহার করবেন ডক্সিমিক্স, অর্থাৎ ডক্সিসাইক্লিন গ্রুপের, এটার আপনারা ছোটো প্যাক পেয়ে যাবেন এই ওষুধটার। আর যদি বেশি পাখি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডক্সিভেট নেবেন, ডক্সিসাইক্লিন রেনেটা কোম্পানির, ওটা এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন। এই দুইটা একসাথে ব্যবহার করবেন আপনারা হচ্ছে চার থেকে পাঁচ দিন এটিভেট এবং ডক্সিভেট, এটা আপনারা তিন বেলায় ব্যবহার করবেন। আর যদি মনে হয় জ্বর আছে প্রচণ্ড, আপনাদের কোয়েল পাখির জ্বর আছে হালকা বা ঝিম মারিছে বা চীনা চুনা পায়খানা করতেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ব্যবহার করবেন ফার্স্ট ভেট। যদি একবেলা যদি ফার্স্ট ভেট ব্যবহার করতে পারেন তাহলে আশা করি আপনাদের কোয়েল পাখির যদি জ্বর থাকে বা হালকা হচ্ছে চুনা পায়খানা থাকে, সেক্ষেত্রে এটা একদম সুস্থ হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। সো আপনারা হচ্ছে যদি আপনাদের কোয়েল পাখির ঠান্ডাজনিত যে কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই এই ওষুধগুলো দ্রুত পাখিকে দিবেন এবং পাখিকে দ্রুত সুস্থ করবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।